প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যুক্তরাষ্ট্র সফরে তিনি। তো এই অবস্থায় আওয়ামী লীগ সেখানে বৈঠক করছে, বিপরীতে জামাত, বিএনপি সহ সকল প্রবাসীরা ইউনূস সাহেবকে সম্বর্ধনা জানাইছে, শুভেচ্ছা জানাইছে। বিপরীতে আওয়ামী লীগ সেখানে ইউনূস বিরোধী অবস্থান নিয়ে তারা বিক্ষোভ করছে। কিন্তু সবাই তো এটা দেখলেন, কিন্তু আরেকটা জিনিস যে সেখানে আওয়ামী লীগ চিন্ময় দাসের মুক্তি চাইছে এবং ইসকনের সাথে মিটিং, এবং এই যে প্রোগ্রামটা, এটার সাথে ইসকনও জড়িত ছিল। ইসকনের সাথে আওয়ামী লীগ প্রোগ্রাম করছে ইউনূসের বিরুদ্ধে এবং ইসকন সেখানে চিন্ময় দাসের মুক্তি চাইছে এবং সেটার সাথে সুর মিলায় আওয়ামী লীগও চিন্ময় দাসের মুক্তিতে স্লোগান দিছে, অর্থাৎ ইসকনের সাথে। আমি যে বলি না যে আওয়ামী লীগ একটা হিন্দুর দল, আওয়ামী লীগ কোনো মুসলমান করতে পারে না, আওয়ামী লীগ কোনো মুসলমানের দল না। বাস্তবেই এটা প্রমাণিত হইল যুক্তরাষ্ট্রের মাটিতে যখন আওয়ামী লীগ চিন্ময় দাস ইস্যুতে তারা মুক্তি চায়। চিন্ময় দাস আওয়ামী লীগের কেডা? চিন্ময় দাসের মুক্তি আওয়ামী লীগ চায়। আবার ইসকনের সাথে, ইসকন আওয়ামী লীগের এমন কি? কিন্তু আওয়ামী লীগ হিন্দুর দল, মনে রাখতে হবে, বুঝছেন? আওয়ামী লীগ ঐতিহাসিকভাবেই হিন্দুদের নিয়েই করা। পাকিস্তান আর্মি হিন্দুদেরকে পিটাইছে, আওয়ামী লীগের এত লাগে কি, লাগছে কে? আওয়ামী লীগ লাগছে, পরে পাকিস্তান আর্মির সাথে সমস্যা হয়েছে দেখেই শেখ মুজিবুর রহমান ক্ষমতায় যাইতে পারে নাই। কাহিনী আসলে এটা। পাকিস্তান তো অবশ্যই নির্বাচনে পাকিস্তান আর্মি নির্বাচন প্রভাবিত করে, কিন্তু পাকিস্তান আর্মি ভুট্টুরে বিশ্বাস করছে কেন? শেখ মুজিবকে কেন বিশ্বাস করে নাই? কারণ শেখ মুজিব হিন্দুদের ইস্যুতে বেশি কথা বলছে পাকিস্তান আর্মির স্ট্যান্ড নিয়ে। কিন্তু পাকিস্তান আর্মির স্ট্যান্ড কথা হইল যে 47-এ তো দেশ ভাগ হইছে ধর্মের ভিত্তিতে, সুতরাং এটা তো মুসলমানদের ভূখণ্ড, এখানে হিন্দুরা কেন থাকবো? সুতরাং তাদেরকে আমরা ভারতে পাঠাবো। এবং এই ক্ষেত্রে আওয়ামী লীগের কথা ছিল যে না, হিন্দু মুসলিম আমরা সবাই একসাথে থাকবো। এবং আওয়ামী লীগই পাকিস্তান আর্মির সাথে ঝামেলায় গিয়া এই সমস্যা তৈরি করছে এবং আওয়ামী লীগের কারণে শেখ মুজিব ভোটে জয়ী হওয়ার পরেও ক্ষমতায় যাইতে পারে নাই। অর্থাৎ আওয়ামী লীগ ঐতিহাসিকভাবেই হিন্দুর একটা দল এবং এখনও চিন্ময় দাস ইস্যুতে আবার বোকামি করতেছে এই ছাগলের বাচ্চারা। অথচ এই হিন্দুরা কিন্তু ঠিকই জামাত বিএনপি সাইজা, এই যে গোবিন্দ প্রামাণিক, পিনাকি ভট্টাচার্য, এরা হিন্দু না? জামাত বিএনপি যে কোনোভাবেই হোক, তারা কিন্তু তাদের স্বার্থ। হিন্দুরা আসলে বুদ্ধিমান, হিন্দুরা যে পরিমাণ বুদ্ধিমান, এই আওয়ামী লীগের লোকের ভিতরে বুদ্ধি শুদ্ধি কিছু নাই। নাহলে হিন্দুদের নিয়ে এতই কিসের? আওয়ামী লীগ দিন শেষে হিন্দুর দল, এটাই প্রমাণ হইল। এবং বোকা। আল্লাহ হাফেজ।